আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আবু হুরায়রা, সৌদি আরব থেকে। দেশ ও প্রবাসে যে সমস্ত ভাইরা আমাদের ভিডিও দেখছেন, তাদের আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ জানাই। আমি আপনাদের দেখাতে চাই যে রাতের সৌদি আরবের দৃশ্য কেমন দেখায়। দেখেন, সৌদি আরবে মানুষ দিনের চাইতে রাতে চলাচল করা স্বাচ্ছন্দ্য বোধ করে বেশি। দেখেন, দিনের বেলা যতটা গাড়ি না চলে, রাতের বেলা তার চাইতে দ্বিগুণ গাড়ি চলে। সুন্দর সুন্দর স্থাপনা এবং মানুষের যে একটি রুচিবোধ, যে দেখেন এই পাশে মানুষের একটা রুচি এবং সৃজনশীলতা মনোমুগ্ধকর দেখায়। এবং আমরা রয়েছি সৌদি আরবের রিয়াদে। 2034 সালের ফিফা বিশ্বকাপকে কেন্দ্র করে সৌদি আরবে ব্যাপক কর্মযজ্ঞ চলছে। তারই ধারাবাহিকতায় সৌদি আরবের রিয়াদ শহরও পিছিয়ে নেই। মোট 14টি স্টেডিয়াম তৈরি হবে, তার ভিতরে রাজধানী রিয়াদেই হবে আপনার ছয়টা স্টেডিয়াম, কম বেশি হতে পারে। এবং সেই লক্ষ্যে কাজ করছে সৌদি আরব সরকার। এবং রাতের দৃশ্যটা এত সুন্দর, আপনারা না দেখলে মিস করবেন। কত সুন্দর সুন্দর স্থাপনা এবং কত সুন্দর সুন্দর বিলাসবহুল গাড়ি। দেখতে থাকুন, আরও সামনে দেখাবো ইনশাআল্লাহ। ওই যে দূরে দেখতে পাচ্ছেন কত সুন্দর লাইটিং করা একটি বিল্ডিং। এবং এরা যে এত বিলাসবহুল গাড়ি ব্যবহার করে বলার মতো নয়। এদের গাড়ি সব বিলাসবহুল এবং খুব সুন্দর সুন্দর গাড়ি ব্যবহার করে এরা। যেহেতু তেলের দাম কম, গাড়ির দামও এখানে কম হওয়াটা স্বাভাবিক। দেখেছেন, আমরা এখন ওভারব্রিজের নিচেই আন্ডারপাস দিয়ে আমরা পার হচ্ছি। খুব সুন্দর একটি দৃশ্য। দেখুন কত বিলাসবহুল গাড়ি এরা ব্যবহার করে। আসলে এটা হলো রাতের সৌদি আরব। প্রচুর বিলাসবহুল গাড়ি এরা ব্যবহার করে। দেখেন কত সুন্দর একটি মনোমুগ্ধকর বিল্ডিং। এখানে এটা হোটেল আর কি, 5 স্টার হোটেল। এখানে সব আর কি পাওয়া যায়। এবং দেখেন কত সুন্দর, দূরে যে বিল্ডিংটা দেখছেন এর নাম হলো আব্দুল্লাহ সিটি।